তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব।
সো হ্যালো এভরিওয়ান, তো আজকে ব্লগ ভিডিওটা নিয়ে চলে আসলাম অনেকদিন পর। তার কারণ বৃষ্টির কারণে ভিডিও বানাতে পারছিলাম না, বাড়ি থেকে বেরোতে পারছিলাম না, সেই জন্য ছোট্ট একটি আজকে মিনি ব্লগের মতন ব্লগ নিয়ে চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, তো বৃষ্টির দিন আর কী করবো, তো আমি সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ে দেখি চারদিকে বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি এখানে পড়তে বসে গেলাম। তো পড়তে পড়তে আপনাদেরকে কী কী দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। অনেকদিন ধরে বৃষ্টির কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, অ্যান্ড বৃষ্টিটা থেমে গেলে বাইরে থেকেও কাজ চলছে, সেজন্য ভিডিও আপলোড দিতে পারিনি। তো কিছুদিন পর খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি, অ্যান্ড তোমাদেরকে ভিডিওটা খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড আজকে ভিডিও ছোটো একটু বানালাম, তো ফির আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিও দেখতে থাকো, ছোটো ভিডিও। অ্যান্ড বৃষ্টি টিষ্টি থেমে গেলে ঠিক ভালো, আপনাদের কিছুদিন পর খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো এখন আমি ব্রাশ নিলাম, ব্রাশ নিয়ে একটু মুখ ঘষে টুসে, মুখ ঘষে নিয়ে, মুখ ঘষে নিয়ে আমি তারপর এখানে মুড়ি খেতে বসে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন মুড়ি খাচ্ছি। তো বর্ষাটা থেমে গেলে ঠিক আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো অ্যান্ড আমার চ্যানেল নতুন কেউ এসে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড আজকে ভিডিও এখান থেকে শেষ করছি। তো টাটা অ্যান্ড।